নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আমি চন্দ্রিমা স্বাগত জানাই। প্রথমে প্রাইম টাইম শিরোনাম। দেওয়াল লিখন কর্মসূচির মাধ্যমে কাছাড়ে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করল বিজেপি। শিলচরে চাঞ্চল্য, সদরঘাট সেতু থেকে বরাক নদীতে ঝাঁপ যুবকের। ময়নারবন্দে তেল চোর চক্রের পর্দাফাঁস। এবারে বিস্তারিত প্রাইম টাইম খবর। ঘনিয়ে আসছে বিধানসভা নির্বাচন, আর তার আগেই আট ঘাট বেঁধে ময়দানে নেমে পড়ল কাছাড় জেলা বিজেপি। সোমবার শিলচরে নিজের হাতে দেওয়াল লিখে নির্বাচনী প্রস্তুতির সূচনা করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে এই কর্মসূচি শুরু করেছে বিজেপি। এদিন তুলির টানে দলের প্রতীক পদ্মফুল এঁকে প্রচারের সুর বেঁধে দেন বিধায়ক।
যে অভিযানটা আজকে এই ওয়াল পেন্টিং, দেওয়াল লিখনের যে কাজটা শুরু হয়েছে, সেটা নিয়ে আমরা কি জানব?
আসাম বিধানসভা 2026-কে সামনে রেখে, ইলেকশন 26-কে সামনে রেখে ভারতীয় জনতা পার্টি অনেক কার্যক্রম হাতে নিয়েছে। তার মধ্যে একটি কার্যক্রম ওয়াল পেন্টিং, দেওয়াল লিখন। মাননীয় মুখ্যমন্ত্রী সকল বিধায়ককে অনুরোধ রেখেছিলেন, মাননীয় দিলীপ শইকিয়া মহাশয় রাজ্যিক সভাপতি সকলকে অনুরোধ রেখেছিলেন যে প্রত্যেক বিধানসভা সমষ্টিতে এভাবে দেওয়াল লিখন করার জন্য। আজকে আমরা শিলচর বিধানসভা চক্রের তিনটি মণ্ডলে ভারতীয় জনতা পার্টির সম্মানের সর্বস্তরের কার্যকর্তা বন্ধুদের সাথে এই কার্যক্রমকে আমরা হাতে নিয়েছি। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় সকাল 9:30 থেকে এই কার্যক্রম শুরু করেছেন। তারপর রাজ্যের বিভিন্ন বিধানসভায় এই কার্যক্রম হচ্ছে। শিলচর বিধানসভায় আজকে আমরা মধ্য শহর মণ্ডলের অধীনে এখানে হীরক চৌধুরী মহাশয় মণ্ডল সভাপতি উপস্থিত রয়েছেন। আমাদের শিলচর বিধানসভাতে 26-এর নির্বাচনকে সামনে রেখে যাকে প্রভারী হিসাবে দায়িত্ব দিয়েছেন সম্মানের শশাঙ্ক পাল মহাশয় উপস্থিত রয়েছেন, সর্বস্তরের কার্যকর্তা উপস্থিত রয়েছেন। সকলের উপস্থিতিতে আজকে এই পদ্মফুল আমরা এখানে ভাওয়াল পয়েন্টের সামনে, ভাওয়াল পয়েন্ট না, অন্নপূর্ণা সিনেমা হল পয়েন্ট, যেটা ব্রাহ্মণবাড়িয়ার পয়েন্ট আমরা বলে থাকি, ব্রাহ্মণবাড়িয়া মিষ্টান্ন ভান্ডার পয়েন্ট, এই পয়েন্টে আমরা ওয়াল লিখন শুরু করেছি। তো আমার দায়িত্ব ছিল বিধানসভার একজন বিধায়ক হিসাবে এই দায়িত্ব দলের নির্দেশে আমি সম্পূর্ণরূপে পালন করেছি। গতকালকে আমাদের জেলা সভাপতি মাননীয় রূপম সাহা মহাশয় অনুরোধ রেখেছিলেন, মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে, মাননীয় দিলীপ শইকিয়া মহাশয়ের আহ্বানে সাড়া দিয়ে এই কার্যক্রমকে করার জন্য আমরা সকাল সকাল আজকে সর্বস্তরের কার্যকর্তা মিলে এসে এখানে আপনারা লক্ষ্য করেছেন যে বাঁশ লাগানো হয়েছে। সকাল 7টা থেকে কাজ চলছে। প্রায় 40 ফুট উপরে গিয়ে আমি চেষ্টা করেছি পদ্মফুল লেখা।
শিলচরের ব্যস্ততম সদরঘাট এলাকায় এক মর্মান্তিক ঘটনা। আজ দুপুরে পুরনো সেতু থেকে বরাক নদীতে ঝাঁপ দিলেন এক যুবক। নিখোঁজ যুবকের সন্ধানে নদীতে তল্লাশি শুরু করেছে এসডিআরএফ বাহিনী। নিখোঁজ যুবকের নাম অখিলেশ কুমার মাহাত্তা। তিনি মূলত বিহারের বাসিন্দা হলেও দীর্ঘ কয়েক বছর ধরে শিলচর রংপুর এলাকায় ভাড়া বাড়িতে থাকতেন।
ছেলেটার নাম হইল অখিলেশ মহতো। হ্যাঁ, এর মির্গির রোগ আছে। আর ঘরের মধ্যে এর মার লগে মনে হয় তোরা কথা কাটাকাটি হয়েছিল, আর ওই এর আগে ছুটে ফুলের উপরে এই জাপ মারছে। আমরা হাল্লা চিৎকার শুনিয়েই, আমরা বাজারের মধ্যে দোকান আছে বা হাল্লা চিৎকার শুনিয়েই সব আমরা গ্রামের মানুষ, পাড়ার মানুষ, বাজারের দোকানদার সবই আইছে, আইয়া দেখছে। দেখার পরে দেখা যায় বডি দেখা যায় না। হ্যাঁ, এর স্যান্ডেল দুইটা বাসিয়া বাইয়া যাইতে আছে। পুলিশ প্রশাসনকে ফোন করা হয়েছে, পুলিশ প্রশাসনও সঙ্গে সঙ্গেই 10 মিনিটের ভিতরে আইছে। প্লাস রেস্কিউ টিমও লঞ্চ দিয়া এরা ইয়ে করে, মানে জলের মধ্যে দৌড়াদৌড়ি করে, কোনো নমুনা খুঁজাইয়া পাওয়া যায়।
তারা বাবা নাম টুনটুন মহতো।
তারার ঘরে কিতা হয়েছিল?
তারে তো ঘরে মানে তো মা লগে একটু কথাকথি হয়েছে না নি, তারপরে আইয়া আবাস ব্রিজের উপরে থেকে লাফ মারি দিছে। এর একটু তার মির্গি একটু আসলো আরে, আর ইলাজ ইলাজ হয়েছে তা ঠিক আসলো, মাঝে মাঝে কোনো সময় হয়ে যেত তারা। তার বয়স 20-21 হইব। তার নাম অখিলেশ মাহাতো।
কাছাড়ে তেল চুরির বড় নেটওয়ার্কের পর্দাফাঁস। ময়নারবন্দ আইওসি ডিপো এলাকায় গভীর রাতে পুলিশের হানা। ট্যাঙ্কার থেকে ডিজেল চুরির সময় ধরা পড়ল চালক রিপন সিনহা। উদ্ধার 600 লিটার তেল। কয়েকজন পালালেও তদন্ত শুরু করেছে পুলিশ। সাধারণ মানুষের প্রশ্ন, কবে থামবে এই তেলের কালোবাজারি? সৎসঙ্গের পরম পূজনীয় অবিন দাদার জন্মদিবস উপলক্ষে সোমবার দেশ জুড়ে পালিত হল বৃক্ষরোপণ কর্মসূচি। এই পুণ্যতিথিকে স্মরণীয় করে রাখতে গোটা দেশের সঙ্গে কাছাড় জেলাতেও ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে সৎসঙ্গীরা। পরিবেশ সুরক্ষা এবং সবুজায়নের ডাক দিয়ে কাছাড় জেলার বিভিন্ন প্রান্তে এদিন 500-রও বেশি বৃক্ষরোপণের লক্ষ্যমাত্রা নেওয়া হয়।
আজ আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী অবিনদাদার 26তম জন্মদিবস উপলক্ষে দেওঘর থেকে যে নির্দেশ এসেছে পুরো ভারতবর্ষে 1 লক্ষ বৃক্ষরোপণের কার্যসূচি, তারই অংশ হিসাবে আমাদের কেন্দ্র মন্দিরে এবং আমাদের কাটিগড়ার বিভিন্ন বাড়িতে গিয়ে 50টি বৃক্ষরোপণ কার্যসূচি আমরা হাতে নিয়েছি। আমরা মন্দিরে 25টি বৃক্ষরোপণ করেছি, এখন আমরা বাড়ি বাড়ি গিয়ে আরো 25টি বৃক্ষরোপণ করব। এবং বিকালে আমাদের কেন্দ্র মন্দিরে, কাটিগড়া কেন্দ্র মন্দিরে শ্রী শ্রী অবিনদাদার জন্মদিবস উপলক্ষে এক বিশেষ সৎসঙ্গ অনুষ্ঠিত হবে।
এবারের সময় প্রাইম টাইম বিরতির, সঙ্গে থাকুন।
শিলচর স্পোর্টিং ক্লাবে ইউনিভার্সাল এক্সপোর জমজমাট উদ্বোধন। উৎসুকদের ভিড়, জলপরি দেখতে মাতোয়ারা দর্শক। ইরানের জেম স্টল থেকে কাশ্মীরি ফুড কোর্ট, বৈচিত্র্যে ভরপুর মেলা। প্রথমবারের জন্য শিলচরে কাশ্মীরের ঐতিহ্যবাহী খাবারের স্বাদ। দুবাইয়ের আতর, আফগানিস্তানের শুকনো ফল থেকে রাজস্থানের ঐতিহ্যবাহী ফার্নিচার। শিলচর স্পোর্টিং ক্লাব মাঠে জমে উঠল বর্ণাঢ্য উৎসব। প্রতিদিন ভিড় করছেন হাজারো দর্শনার্থী। শিলচরে আন্তর্জাতিক বাণিজ্য ও সংস্কৃতির এক উচ্ছ্বাসময় মেলা শুরু হয়েছে। শিলচর স্পোর্টিং ক্লাবের মাঠে আয়োজিত ইউনিভার্সাল এক্সপোতে বিভিন্ন রাজ্য ও দেশের পণ্য, খাবার ও শিল্পের সমাহার স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ তৈরি করেছে। বিশেষ আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়েছে ইরানের দৃষ্টিনন্দন জেম স্টল, যেখানে সুদৃশ্য পাথরের নানান শিল্পকর্ম প্রদর্শিত হচ্ছে। এছাড়াও দুবাইয়ের সুগন্ধি আতর ও পারফিউমের স্টল দর্শকদের কাছে সমান জনপ্রিয়। এই এক্সপোতে আফগানিস্তান ও কাশ্মীর থেকে আনা হয়েছে অর্গ্যানিক ড্রাই ফুড ও ঐতিহ্যবাহী নানান মুখরোচক খাবার, যা এই অঞ্চলে প্রথমবারের মতো প্রদর্শিত হচ্ছে। কাশ্মীরি ফুড কোর্ট বিশেষভাবে নজর কেড়েছে স্থানীয় ও পর্যটকদের, যেখানে কাশ্মীরের স্বাদের অভিজ্ঞতা নিতে দীর্ঘ লাইন পড়েছে। পণ্যের তালিকায় আরও রয়েছে বিশেষ শাড়ির কালেকশন, আর্টিফিশিয়াল জুয়েলারি, রাজস্থানের বিখ্যাত আচার, ইরানি কার্পেট ও ফার্নিচার। প্রতিটি স্টলই দর্শকদের কাছে নতুন কিছু উপহার দিচ্ছে, যা মেলাকে করেছে আরও বৈচিত্র্যময়। এই এক্সপো শুধু কেনাকাটার জায়গা নয়, বরং সংস্কৃতি ও শিল্পের এক আন্তর্জাতিক মেলবন্ধন। মেলা কয়েকদিন ধরে চলবে বলে জানিয়েছেন আয়োজকরা এবং প্রতিদিনই নতুন নতুন আকর্ষণ যোগ হবে বলে আশা করা হচ্ছে।
ঈশান বাংলা নিউজের বিশাল দর্শক ভিত্তির সঙ্গে যুক্ত হয়ে তাৎক্ষণিক পৌঁছে যান হাজার হাজার গ্রাহকের কাছে। কেবল টিভি, ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় একযোগে আপনার ব্যবসার ব্যাপক প্রচার। শক্তিশালী বিজ্ঞাপন দিন, আকর্ষণীয় ভিডিও তৈরি করুন আর সবাইকে জানিয়ে দিন আপনার উপস্থিতি আবশ্যক। নম্বর 1 ঈশান বাংলা নিউজ, যেখানে খবরের বিশ্বস্ততা আপনার প্রচারের শক্তি।
ফিরে এলাম বিরতির পর। সোমবার বড়সড় দুর্ঘটনার সাক্ষী থাকল কাটিগড়া বরখোলা সংযোগী সড়কের গনির গ্রাম এলাকা। নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুতের খুঁটিতে সজোরে ধাক্কা মেরে উল্টে যায় একটি শাকসবজি বোঝাই গাড়ি। লরির ধাক্কায় বিদ্যুতের খুঁটি ভেঙে তার ছিঁড়ে পড়লেও সেই মুহূর্তে এলাকায় বিদ্যুৎ সংযোগ না থাকায় এক ভয়াবহ অগ্নিকাণ্ড বা বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার হাত থেকে রক্ষা পান এলাকাবাসী।
কোনো সময় বিভিন্ন ধরনের গাড়ি, বেশি গাড়ি যাতায়াত করে, কিন্তু স্পিড ব্রেকার না থাকার কারণে মানে এখানে স্পিড মানুষে কন্ট্রোল করতে পারে না। হঠাৎ মানুষ যখন রাস্তা পালাতো, এদিক দিকে একটা স্পিডে আইলো, আইয়াও যখন একটা টার্নিং পাইলো, তখন মানুষের মানে ব্রেক করতে ওটা কষ্ট হয়ে যায়, যার কারণে এই টার্নিংয়ে বারবার অ্যাক্সিডেন্ট হয়। আমরা সবার দাবি, আমরা এলাকাবাসী সবার দাবি হইল গিয়া এখানে বাজার আছে, সব কিছু আছে, এই সকল বিবেচনা করে ছোটো ছোটো বাচ্চারাও বেজান মানে এখানে মানে মার্কেট সাইনবোর্ড আছে, এই বিবেচনা করিয়া এখানে স্পিড কন্ট্রোল করার লাগে বিহিত ব্যবস্থা যেন অতি সত্বর লওয়া হয়, না হইলে এরকম আরও অ্যাক্সিডেন্ট হইব।
বিভিন্ন মার্কিং সাইনবোর্ড বা স্পিড ব্রেকার এগুলা বা স্পিড কন্ট্রোল করার বিভিন্ন ব্যবস্থা লোক।
অথবা ভাগ্যবল আমাদের গাড়িটা যে অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো মানুষের সাথে কিন্তু টক্কর হয় নাই, এটা ইলেকট্রিক খুঁটি কিন্তু এখানে ভেঙে ফেলেছে।
কিন্তু একটা ইলেকট্রিক খুঁটাতে ইলেকট্রিক খুঁটাতে।
আমরা আশা রাখছি আমাদের এলাকার দাবি অতি সত্বর এলাকার স্বার্থে, জনগণের স্বার্থে যেন মানা হয়, এখানে স্পিড কন্ট্রোলের লাগিন একটা ব্যবস্থা লওয়া হয়। ধন্যবাদ সবাই।
পিএমশ্রী প্রকল্পের উন্নয়নমূলক কাজে বাধা এবং ঠিকাদারদের কাছে মোটা অঙ্কের টাকা দাবির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠল কাটিগড়ার বিহারা। কাঠগড়ায় স্থানীয় দুই ব্যক্তি রাধু দেব ওরফে রানা এবং সন্দীপ চক্রবর্তী। বিস্তারিত দেখুন সমীন্দ্র পালের রিপোর্টে।
দেখুন, গত জুলাই মাসও আমরা কাজ ধরছি কেন আইয়া কাজ ঠিকঠাক মতো কাজ চলে। আমরা ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার আওয়া যাওয়া কতটা রেগুলার সবকিছু চেক চলে, তার অ্যাজ পার এস্টিমেট মতো আমরা কাজও চলে। তাই বিগত কয়েকদিন আগে তো লইয়া দুইজন লোক আইয়া, একজন কিতা সন্দীপ চক্রবর্তী উদয় আর আরেকজন হইল গিয়া রানা দেব, দুইজনে আইয়া টাকা ডিমান্ড করছে আর কাজে বাধাগ্রস্ত করছে, যে ডিমান্ড তারা পরিপূর্ণ না করলে তারা কাজ করতে দিত না। গত সোমবারে ডালাইয়ের দিন ডালাই আসলো, ডালাইয়ের সময় আইয়া তারা বাধাগ্রস্ত করছে। বাধাগ্রস্ত করলে তখন এসএমডিসির আমি ডাকিছি, এসএমডিসিতে ডাকলে তারা আইয়া আজিছেন, আইলে তারা আইয়া মোটামুটি তারা ইয়ে করিয়া আমার কাজ বন্ধ হয়েছে না, কাজটা চলিয়া গেছে। এরপরে আমি হাটিগড়া সার্কেলে একটা কমপ্লেন দিছি, বেড়া আইসি একটা কমপ্লেন দিয়ে রাখছে, যেহেতু আমার লেবার এখানে আছেন, লেবারের নিরাপত্তার লাগে।
গতদিন দুজন দুষ্কৃতী আইয়া ক্লাব পেন্টের কাজের বাধা দিছে। আমার প্রেসিডেন্ট আমার ফোন করছেন, করার সঙ্গে সঙ্গে আইসা আইয়া দেখছি এরা সর্বদা যারা বাধা দেওয়ার থাকে যে কোনো গভর্নমেন্ট কাজে এরাই আছে। এরা একটা উদ্দেশ্য থাকে, এরা জীবিকার আর কোনো পথ নাই, একটাই ইয়ে থাকে কোনখানে কোন কনস্ট্রাকশন হওয়ার গভর্নমেন্ট এখানে বাধা দিয়া তারা ডিমান্ড করে পয়সা নেয়, ওইটাই তারা একটা জীবিকার পথ হয়ে গেছে। এরা এ আগের বারও এখানে এক কন্ট্রাক্টরের কাছ থেকে তারা পয়সা ডিমান্ড করছে, পয়সা ডিমান্ড করিয়া বুল্টি সুইটসের নামে এক অ্যাকাউন্টে পয়সা নিছে। তারপরে দেখুন এমবি স্কুলেও আমরা শুনি এখানেও ডিমান্ড করিয়া তারা একটা পয়সা নিছে। রিসেন্টলি আবার এইখানে একজন লেট্রিনের একটা কন্ট্রাক্ট আছে, এখানেও গিয়ে তারা বাধার সৃষ্টি করছে। সর্বত্র মানে তারাই এখানে একটা এরকম মানে তুলাবাজ একটা গ্রুপ খাড়া হয়ে গেছে। এরা তো রাধু দেব, তার নিকনেম হইল রানা, আর সন্দীপ চক্রবর্তী। এই যে টেন্ডেন্সিটা আমরা সমাজের লেগিয়া ভালা নাই। আরো দেখুন তার ব্যাকগ্রাউন্ডও ভালা নাই। কিছুদিন আগে রানা দেব যে হে ছাগল চুরিতে ধরা খাইছে ইয়েতে, এই স্ট্যাটাসের মানুষ আইয়া যখন সমাজের ওইয়া বাধা দেওয়া যায় বা নিউজ চ্যানেল গুলাতে যায়, নানান রকম কথা সংবাদ মাধ্যমে, আমরা এলাকারও ভাবমূর্তি নষ্ট হয়। এটা লইয়া গত 16 অগাস্টে পঞ্চায়েতে যার ছাগল চুরি হয়েছিল রানার এগেনস্টে পঞ্চায়েত অফিসে একটা বিচার প্রার্থী হয়েছিল। যদিও আজ কখনো বিচারটা সম্ভব হয়েছে না, হয়তো কোনো কারণে বিচার করা গেছে না বা হইব। এরপরে এলাকাবাসীর তরফ থেকেও এই এলাকার থেকে 20 থেকে 25টা ছাগল চুরি হয়েছে। যখন তার নাম ওইখানে শুনছো যে ছাগল চুরির দরকার, এলাকাবাসীর থেকেও জিপিত একটা পিটিশন করা হয়েছে যাতে এটার লেগে বিহিত ব্যবস্থা নেওয়া হয় কইয়া। আজ দেখুন এখানে আমরা বালু প্রথমে তার একটা বালু আমরা রিজেক্ট করছি, আমরা কথা মতো কন্ট্রাক্টরে বালু আনছেন, কাজ করছেন, কাজ সুন্দর এখানে কাজ হয়েছে, কোনো কমপ্লেন নাই। আর আমরা তো।
সংবাদ শেষ করার আগে শিরোনাম আরও একবার। দেওয়াল লিখন কর্মসূচির মাধ্যমে কাছাড়ে বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করল বিজেপি। শিলচরে চাঞ্চল্য, সদরঘাট সেতু থেকে বরাক নদীতে ঝাঁপ যুবকের। ময়নারবন্দে তেল চোর চক্রের পর্দাফাঁস। আজকের মতো প্রাইম টাইম খবর এ পর্যন্তই। নমস্কার।